Yo what's up guys, I am Mister Chandu F F to my channel. নিয়ে আসলাম গাইস তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। আজকে আমরা আমাদের একটা সাবস্ক্রাইবারের সাথে do versus squad একটা অ্যাগ্রেসিভ ম্যাচ খেলতে চলেছি। তো গাইস কোনো কারণবশত আমার বা আমার সাবস্ক্রাইবারের কেউরই গেমেতে গেমের মধ্যে আমাদের ভয়েসটা রেকর্ড হয় নাই, তো গাইস সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও বা আমার সাথে গেম খেলতে চাও তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের বায়ুতে বা পিন কমেন্টে আমার ইউআইডি পেয়ে যাবা। তো ফার্স্টে তোমরা আমার গেমে যে রিকোয়েস্ট পাঠায় তাহলে তারপর কমেন্ট করবা তোমার গেম আইডির নামটা কি, তাহলে আমি বুঝে যাবো কে কে রিকোয়েস্ট পাঠাইছো, তারপর তোমার সাথে অ্যাকসেপ্ট করে তোমার সাথে গেম খেলবো। তো গাইস অনেক বেশি কথা হয়ে গেছে, তো বেশি বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস ফার্স্টে আমাদের ল্যান্ডিংটা ঠিক হয় নাই, কিন্তু আমরা এখানে আইসা পড়ছি, কিন্তু আমাদের সামনে অনেকগুলো প্লেয়ার নেমে পড়ছে। এই যে দেখতেছ এই ঘরের ভিতর একটা প্লেয়ার আইসা পড়ছিল। তো আমরা এই প্রথমে ঘরে আসি কোনো লুট থাকে না, কিন্তু আমরা এদিকে বাইরে যেতেই একটা প্লেয়ার ঢুইকা পড়ে ঘরের ভিতর, কিন্তু ওই আমাদের পিছনে আসে নাই। ওই ভাবছে হয়তো আমাদের কাছে গান ছিল বা যে কোনো কারণে আসতে আসে নাই। তো আমরা এই ঘরের ভিতরে ঢুকি, ঢোকার পরে গাইস ফার্স্টে একটা এম টু এ পাই, তো সাইডে একটা টু শটার পাওয়া যায়। তো আমাদের ডাইনে একটা আর্সেনালের দিকে ফায়ার চলতেছিল, তারপর দেখি আমাদের সামনে আরেকটা প্লেয়ার এসে পড়ছে। তো আমরা দুই শট দিয়ে এটাকে মাইরা ফেলাই। তো ফার্স্টে কিলটা আমরা এটাকে কনফার্ম করে নেই। তো আমরা এসপিও মোটামুটি খাইয়া ফেলেছিল, কিন্তু আমরা এখানে আমাদের একটা মেডি মাইরা নিলাম। তারপর আমরা লুট বক্স থেকে লুট বক্সে যাইলাম, লুট বক্স থেকে এখান থেকে আমরা টু শটার আর টু শটার এমও আর এম ফোরটিনটা নিয়ে রাখলাম। আর আমার সাবস্ক্রাইবার বলতেছিল তার সামনেও নাকি প্লেয়ার ছিল, কিন্তু আমরা দেখি একটা আমাদের সামনের দিকে জিপ লাইন ধরে যাইতেছিল নাকি। তো গাইস আমরা ওইটার দিকে যাই, তো ওই আমাদের দেখে আমাদের দিকে ফায়ার দিতেছিল, কিন্তু বেড়ার জন্য লাগাইতে পারে নাই। কিন্তু ওর মুখের সামনে একটা গ্লোয়াল মাইরা দিতেই ওই দেখি আরে গাইস আমাদের পিছন থেকেও একটা মারতাছিল। পরে এদিকে আমরা এটাকে বড়ি বড়ি শট দিয়া এটাকে ডাউন করে ফেলাই দেই। তো উপর থেকে টাওয়ারের দিকে তো হয়তো আর একটা প্লেয়ার মারতেছিল আমাদের, তো আমরা এটাকে দেখি নাই, কিন্তু আমরা আমাদের কিলটাকে ফার্স্টে কনফার্ম করে নিতেছিলাম, কনফার্ম করে নিছি। তো গাইস আমার সাবস্ক্রাইবার বলতেছিল এই ঘরের ভিতরে নাকি আরেকটা প্লেয়ার আছে, কিন্তু আমরা দেখি আমাদের সামনে এই কাঠের ঘরটায় ঢুকে পড়ছে একটা। তো আরেকটা দেখি বাইরে দিয়ে যাইতেছিল, ওইটাকে আমরা একটা শট লাগাই, কিন্তু গাইস আমাদের মুখের সামনে আরেকটা প্লেয়ার আইসা পড়ে, তো এটাকে ফার্স্ট আগে নক করি গাইস। এই সময় আমাদের স্ক্রিনটা হঠাৎ আটকা যায়, আমার ক্যারেক্টারটা লড়তেছিল না, কিন্তু কোনোভাবে আমরা টাইনা টাইনা লড়াইতেছিলাম। কিন্তু আমাদের এদিকে আমাদের সাবস্ক্রাইবারকে ডাউন করে দেয়। সামনে দুইটা প্লেয়ার আমাদের স্ক্রিনটা ঠিক করে চলতেছিল না, স্ক্রিনটা আটকে থাকতেছিল। এই যে গাইস তোমরা দেখতেছো এই কতটা পরিমাণ আটকে রয়েছে।
তো এদিকে দেখি আরেকটা প্লেয়ার, এটাকে আগে গাইস আমরা এখানে ভাবছিলাম আমাদের ম্যাচটা এখানেই শেষ হবো, কিন্তু আমরা কোনোভাবে গাইস এটা আমাদের সাথে লাগাইতেই পারে নাই। তো এদিকটা দেখি ওই ওখানে দাঁড়ায় লুট করতেছিল, তো আমরা ওইটাকে আগে কনফার্ম করে নেই গাইস। এটাকে একটা মোটামুটি রকমের হেডশট খায়, এখানে আমাদের টিম হোয়াইট পাউন্ড হয়ে যায়। তো গাইস এখানে আমরা আমাদের স্ক্রিনটা ভালো করে কাজ করতেছিল না, কিন্তু এনিমি মরার পরেই ঠিকভাবে কাজ করা শুরু করে দিছিল। তো ফার্স্টে যে আমাদের টিমমেটকে রিভাইভ দিতে হইব, আমাদের সাবস্ক্রাইবারকে, আমাদের সাবস্ক্রাইবারকেও এটা মাইরা ফেলাইছিল। তো গাইস এদিকে আমরা আমাদের সাবস্ক্রাইবারকে রিভাইভ দিয়ে এদিকে আমরা আমরা একটা হিটলিস্ট মারতে গেছিলাম, একটা হিটলিস্ট মেরে নিয়েছি, আমাদের ফুল স্ক্রিপ্টটা ফেলাই দিয়ে আমরা এখানে হিটলিস্ট মেরে নিছি। তো গাইস এই আমাদের হিটলিস্টটা আমাদের উপর দিকে পড়ছে, তো আমাদের সামনের দিকে একটা গাড়ি ছিল, সেজন্য আমরা গাড়িটা নিয়ে নিতে গেছিলাম। তো গাইস আমরা ফাইনালি গাড়িটা নিয়ে ফেলাইছিলাম। তো আমাদের হিটলিস্টের পাবলিকটা ওই যে উপরে বসে আমাদের ফায়ার দিয়েছিল ওইদিকে। তো আমরা এটাকে ছক্কা মারিয়া দিচ্ছি, মাইরা দিব এখানেই। গাইস দেখো ওপি লেভেলে একটা ছক্কা মারা দিছি, তারপর আমরা একে দিয়া মোটামুটি রকমের জাতা দিয়ে ওকে মেরা ফেলাইছি। তো মুখের সামনে আরেকটা প্লেয়ার আইসা পড়ছিল, তো আমরা এখানে ওরিয়ন হয়ে গেছি ওর মুখের সামনে। ওই আমাদের কিল চুরি করতেছিল নাকি ওর টিমমেট ছিল বুঝতে পারি নাই। তো আগে ফার্স্টে আমরা কিলটা কনফার্ম করে নিতেছি দুটোটাকে। এদিকে আমাদের টিমমেটও নিচের দিকে নেমে পড়ছে। তো গাইস এখানে আমাদের মোট ষাটটা কিল হয়ে গেছে আমাদের ব্লু জোন থেকেই গাইস। তো আরও অনেক বেশি কিল করতে হবে, একত্রিশটা প্লেয়ার এখনো অ্যালাইভ, আমরা do versus স্কোয়াডে আছি গাইস। তো ওইখান থেকে আমরা ব্রাজিলের দিকে মুভ করে এসে পড়ছি। তো আমার টিমমেটকে সাবস্ক্রাইবারকে বলছি একটা হিটলিস্ট মারতে, তো একটা হিটলিস্ট মারছে যেটা আমাদের সামনেই পড়ছে একদম বরাবর। তো এখানে আমরা গাড়িটা আমাদের বাজাই দিতে আমাদের হিটলিস্ট পাবলিকটা ওইখানে কে যেন মাইরা ফেলাইছে। তো ওইখানে আরও প্লেয়ারও থাকতে পারে, ওই যে একটা আমরা ম্যাপের মধ্যে দেখা যাইতেছে গাইস। তো সেই জন্য আমরা ওই দিক চলে যাই। তো সামনে দেখি গ্রুয়াল মারা গাইস, দেখতেছো ওই সামনে গ্রুয়াল মারা। আমার সাবস্ক্রাইবার বলতেছে ওই কিলটা অর্ডার দিতে, কিন্তু ওই আমাদের মুখের সামনে গ্রুয়াল মেরা ফেলাইছিল। সেজন্য আমরা এদিক দিয়ে ঘুরে আইসা ঘরের ভিতর ঢুইকা তারে কোনো জায়গায় পাই নাই এই প্লেয়ারটাকে। তো এদিক দিয়ে ভাবছি ওই বাইরের দিকে চলে গেছে, আমাদের টিমের মাথার উপর লাল হইতেছিল। তারপর দেখি ঘর থেকে আমাদের ফায়ার দিয়েছে এম টেন দিয়া। তো এটাকে আমরা আমাদের এম টেন বাংলা জাতা দিয়া চান্দা দেশে পাঠাই দিছিলাম। তো এটাকে অ্যাবজেল মারার সাথে সাথে আমাদের সাবস্ক্রাইবার কনফার্ম করে ফেলাইছে। তো গাইস এর কাছে এম টেন ফুল ম্যাক্সের এম টেন ছিল তিন কাটার। তো আমরা এখান থেকে তিন কাটার এম টেনটা নিয়ে ফেলাই। তো গাইস এদিকে দেখো আমাদের ম্যাপের মধ্যে এক জায়গায় সুপার টপ লুট করতেছে, আর আমাদের সামনের দিকেও দুইটা স্ক্যানারের মধ্যে প্লেয়ার দেখা যাইতেছে, যেটাগুলো হচ্ছে পাহাড়ের উপর। তো গাইস এখানে একটা এম পাইছি, এটাকে আমরা মোটামুটি রকমের ড্যামেজ দিছি। তারপর দেখি এদিকে আমাদের আর্সেনালটা এখনও লুট করতেছে। আমরা এখানে গাড়িটা নেই, দেখি আবার উপরে ফায়ারিং চলতেছে, ফাইট চলতেছে। আমার টিমের সাবস্ক্রাইবার বলতেছে ফায়ারিং চলতেছে। তো এই গাড়ির মধ্যে ওঠার পর আমরা আবার নেমে পড়ি। এদিকে আমরা দেখি থার্ড পার্টি করতেছিলাম, তো এর মধ্যে আমাদের একটা কিল এসে পড়ছে, যেটা টিম হোয়াইট ফোন হয়ে গেছে। তো ওই নিচের দিকে আরেকটা প্লেয়ার ছিল, ওইটা আমরা একটা অ্যাবজেল মেরে দিই, দুইটার কাছে অ্যাবজেল মেরে দিই, কিন্তু উপরের পাবলিকটা প্রথম যেটার কাছে অ্যাবজেল মারছে ওইটা আমাদের নক করে ফেলায়। তো আমরা এখানে গাড়ির পিছনে আমাদের টিমমেট বসে আমাদের রিভাইভ দিয়ে ফেলে। ফার্স্টে আমরা এখানে মোটামুটি রকমের একটা সুপার মেডি মাইরা নেই। তো গাইস দেখতে পাচ্ছ, তো ওইটা পাহাড় থেকে নিচে নামতেছে, কিন্তু আবার গ্রোল মেরে ফেলায়। আমরা এখানে গাড়িটা নিয়ে ফেলাই। তো আমাদের টিমমেট এখানে গাড়িতে উঠতেছিল না, সেই জন্য আমরা দাঁড়াইছিলাম। তো তারপর দেখি গাইস গাইস ওই যে উপর থেকে পাহাড়ের উপর থেকে একটা গাড়ি নিয়ে নামতেছিল, যেটা পাহাড়ের উপর ছিল। এখানে আমরা দেখতেছি ওইখানে নাইমে পড়ছে। তো এটার সামনে আমরা যাইতেছিলাম, পরে দেখি হুকুম হয়ে গেছে। কিন্তু গাইস একখানে আমরা মোটামুটি রকমের দুই শট লাগাই, কিন্তু আমাদের টিমমেটরা আমার কিল চুরি করে নেয় আমাদের সাবস্ক্রাইবারটা। তো ওই যে গাইস একটা উপর থেকে বাইক নিয়ে চলে আসতেছে, এটাকে দেখি ক্যারেক্টার নাই, আর একটা স্ক্যানার দিয়ে যাইতেছে গাইস। আরে এখানে হিলিং স্ক্যানার মারছিল গাইস। ওই যে একটা ইয়া যাইতেছিল, একটা প্লেয়ার জিপ লাইন দিয়ে চলে গেছে। এখানে আমরা এটাকে ফার্স্টে কনফার্ম করে নেই। তো আমাদের সামনে আরও প্লেয়ার আছে, ওই যে পাহাড়ের পিছে একটা প্লেয়ার, এটাকে আমরা মোটামুটি রকমের ড্যামেজ দেই। তারপর একটা অ্যাবজেল মাইরা দেই। আরে এখানে অ্যাবজেলের জন্য দুইটা গ্রুয়ালের জন্য অ্যাবজেল যায় নাই, কিন্তু ওই যে পঁয়ত্রিশ খাইলো, দশ খাইলো। ওর একটা সোনিয়া ওঠার শব্দ পাইলাম মাত্র গাইস, এটার সোনিয়া ওঠা উঠে পড়ছে, এটাকে আমাদের টিমমেটই কিল করে ফেলাইছে। তো আমরা শুধু ড্যামেজ দিতে পারছি। তো ওই যে আরেকটা প্লেয়ার এখানে উইরা যাইতেছিল, এটাকে আমরা মোটামুটি রকমের ড্যামেজ দেই। তো আমরাও এর পিছনে পিছনে উইরা যাই। দেখো আমরা একদম ঘরে আইসা পড়ি। তো এই প্লেয়ারটাকে আর দেখতে পাই না এখানে যে ছিল। ভাবছিলাম ওই ঘরের উপর থাকবে, এই ঘরের উপর উঠলে আমরা এখান থেকে মারতে পারবো, কিন্তু আমরা এখানে পাই নাই। তো সেই জন্য আমরা এই আমাদের সাবস্ক্রাইবার আমাদের পিছে পিছে আসে। তো গাইস আমরা এই ঘোরাঘুরি করতে থাকি। তো আমাদের সাবস্ক্রাইবার মাথার উপর একটা দেখি লাল উঠে, তারপর আমরা ভাবি এই ঘরের দিকে, তারপর দেখি আমাদের সামনে গাইস একটা আসতেছে, ওপি লেভেল একটা হেডশট খাইছে। তো আরেকটা প্লেয়ার একটা লঞ্চ প্যাক ধরে আইসা পড়ছে। তো আমরা ফার্স্টে আমাদের কিলটা কনফার্ম করে নিছি। তো এই ঘরের ছাদের উপর উঠছে, এখানে আমরা একটা আমাদের পিছন দিকে একটা দেখতেছো ফায়ার করছে। তো এখানে আসে দেখি গ্রুয়াল মেরে দিছে খারাপে, এটাকে আগে ফাটাইতে হইব। দেখি এখানে দাঁড়াইছে, যেখানে আমরা অ্যাবজেল মেরে দিয়ে এদিকে দাঁড়ায় থাকতে পারলে আমাদের অ্যাবজেলের ড্যামেজ খায় মরে যাইব। তো এখানে আমরা গ্রুয়াল ফাটাই, তো আমাদের এম টেন দিয়া। তো আমরা এখানে এই ঘরে খুঁজি, খোঁজার পর দেখি এই ঘরে প্লেয়ার নাই। তো আমরা একদম আমাদের টিমমেট ওই যে নক করে ফেলাইছে, ওই যেটাই ছিল ওইটা নক করে ফেলাইছে। তো আমরা একদম টপে ওইটা দিয়ে আর কোনো প্লেয়ার নাই। নিচে আমাদের টিমমেট আবার ফায়ার করতেছে একটার সাথে। তো আমরা যাই এটা কিলটা চুরি করতে, কিন্তু কিলটা চুরি করতে পারি নাই, ওই ইয়ে করে ফেলাইছে। তো আমাদের বাইরে থেকে একটা ওই যে সামনে ঘর থেকে একটা ফায়ার করতেছিল, এটাকে মোটামুটি রকমের একটা পঁচাশি হেডশট খাওয়ার পর ওকে চাঁদের দেশে পাঠাই দিছি। তো গাইস মোট এখনও নয়টা প্লেয়ার আছে, আমাদের দুইজনকে বাদে এখনও সাতটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো গাইস আমার বারোটা কিল হয়েছে, দেখতে পাচ্ছ। তো আমাদের টিমমেটে জানি না কয়টা কিল হয়েছে, দেখি নাই।
তো এখানে আমাদের টিমমেটকে গাড়িটা নিয়ে আমরা আমাদের আরও সাতটা গাইস ছয়টা প্লেয়ার আইসা পড়ছে মুহূর্তের মধ্যেই। তো আমাদের ছাড়া এখন আরও চারটা প্লেয়ার লাইভ। এই যে সামনে আরেকটা দেখতেছো গাইস, এটাকে আমরা মোটামুটি রকমের এম টেনের বাংলা জাতা দেই। তো এই আমাদের সামনে গ্রোয়ালের পিছনে পড়ে যায়, কিন্তু আমাদের টিমমেট মেশিন গান দিয়ে কিলটা চুরি করে নেয়। তো এটাকে আমরা কনফার্ম করে নিই। তো এর লুট থেকে আমরা কিছু লুট নিয়া তো আমাদের টিমমেটকে রেখে আমরা চলে যাই আমাদের গাড়িটা নিয়ে। তো গাইস আমাদের টিমমেট পাঁচটা কিল করছিল, এখানে বারোটা কিল আমি করছিলাম। তো সামনের দিকে আমরা চলে যাই, আর যেই দুইটা পাবলিক এখন অ্যালাইভ আছে সেই দুইটার সাথে আমরা ফাইট করতে দুইটা কিলে আমাদের লাগবো বইলা। তো এদিক দিয়ে যাইতে গাইস দেখবে আমাদের স্ক্যানারের মধ্যে কি ম্যাপের মধ্যে গাইস আমাদের দেখা যাইতেছে এই প্লেয়ার দুইটারে। তো একটাই ঘরের মধ্যে গাইস, আর একটা ওই যে উপরে গাইস অ্যাবজেল মারছে। তো আমরা যাইতে ওই মুখের সামনে হুকুম হয়ে গেছে, কিন্তু আমরাও মুখের সামনে ওরিয়ন হয়ে গেছি। তারপরে এমটেনের বাংলা দাদা দিয়া টিম হোয়াইট পয়েন্ট করে ফেলাই। তো আমরা উপরের পাবলিকটাকে মারতে যে যখনই যাইতে নেই গাইস, আমাদের টিমমেটই ওইটাকে ওয়াইপ অন করে দেয় আমাদের সাবস্ক্রাইবার। তো গাইস এই ছিল আমাদের আজকের আমাদের সাবস্ক্রাইবারের সাথে do versus squad খেলার পুরো র্যাঙ্ক ম্যাচ ভিডিওটা। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।